যখন কোনো মেয়ে কোনো ছেলেকে ভালোবাসে তখন সে সেই মানুষটাকে পুরোটা বদলে দেয়, তার সব বাজে অভ্যাসগুলো বদলে দেয়, তাকে কষ্ট পেতে দেখে সহ্য করতে পারে না। যদি সে ভুল রাস্তায় হারিয়ে যায়, তার ভালোবাসায় এতটাই শক্তি থাকে যে সে সেই ছেলেটাকে ভুল রাস্তা থেকে ঠিক রাস্তার দিকে নিয়ে আসতে পারে। এরকম মেয়েরা কখনও ধোকা দেওয়ার মতো মনোভাব নিয়ে থাকে না, ভালোবাসে তো পুরো নিষ্ঠুরতার সাথে, মন প্রাণ দিয়ে। সততা তার মধ্যে পুরো ভরে ভরে থাকে, যা আজকাল সহজে পাওয়া যায় না। না, এসব মেয়েরা শুধু রূপকথা বা সিনেমাতে থাকে না, এসব মেয়েরা বাস্তবেও থাকে আর আমাদের মাঝেই থাকে, শুধু তাকে চিনে নিতে হয়। এসব মনও পরিষ্কার হতে হবে এসব মেয়েদের বোঝার জন্য, এদের খেয়াল রাখার জন্য, আর সারা জীবন নিজের পাশে রাখার জন্য। যদি তোমাদের কাছে এরকম মেয়ে থাকে তো তাকে সারা জীবন খুশিয়ে রেখো, কখনো তার চোখের জলের কারণ হয়েও না। সারা জীবন তাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে যেও, কারণ তুমি সত্যি অনেক ভাগ্যবান যে তোমার জীবনে এরকম কেউ আছে যে তোমাকে তোমার চাইতেও বেশি ভালোবাসে। সো ফ্রেন্ডস, আমি সুজয়। ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও, আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব অলরেডি করে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটা ভিডিওতে। Thank you.